জয় যিশু, হালেলুয়া। আমরা মার্ক লিখিত সুসমাচার খুলব তিনের অধ্যায়ের এক পদ থেকে। জয় যিশু, হালেলুয়া। আমরা মার্ক লিখিত সুসমাচার খুলব মার্কের তিনের এক থেকে। জয় যিশু, হালেলুয়া। আবার তিনি সমাজগৃহে গেলেন। সেখানে একটা লোক ছিল যার একটা হাত পঙ্গু হয়ে গিয়েছিল। তিনি লোকটিকে সুস্থ করেন কি না তা দেখার জন্য কিছু লোক তার দিকে নজর রাখল। হালেলুয়া। যাতে তার দোষ ধরতে পারে। যিশু সেই লোকটিকে যার হাত পঙ্গু হয়ে গেছে তাকে বললেন, সকলের সামনে এসে দাঁড়াও। হালেলুয়া। পরে তিনি তাদের বললেন, বিশ্রামবার লোকের উপকার না ক্ষতি করা কোনটি বিধিসম্মত? জীবন রক্ষা করা না জীবন নষ্ট করা কোনটি বিধিসম্মত? কিন্তু তারা চুপ করে থাকলো। হালেলুয়া। এখানে আবার তিনি সমাজগৃহে গেলেন। কে গেলেন সমাজগৃহে? প্রভু যিশু সমাজগৃহে গেলেন। সেখানে একটা লোক ছিল, সেই লোকটি তার একটি হাত পঙ্গু ছিল। হালেলুয়া। আর সেই তার পঙ্গু হাতটি পঙ্গু ছিল তার জন্ম থেকে। তিনি সেই পঙ্গু হাতে সেই সভাতে এসেছিলেন। হালেলুয়া। আর তাকে প্রভু যিশু দেখে, সেই সভাতে দেখে তাকে ডাকলেন। সেই সমাজগৃহের সামনে যখন দূরে বসেছিলেন, তার হাত একটি পঙ্গু ছিল। সে দূর থেকে তো এই স্টেজ থেকে তো সব কিছু যেমন দেখা যায়, তেমন সেই প্রভু যিশু যখন সেই বাক্য প্রচার করছিলেন, সেখান থেকেও কিন্তু নিচেতে সমস্ত কিছু দেখা যাচ্ছিল। তাই তিনি যখন দেখলেন যে সেই লোকটার হাত একটি পঙ্গু ছিল, তাই তখন তাকে উঠে আসতে বললেন। হালেলুয়া। কিসের জন্য তাকে ডাকা হলো? কারণ তার হাতটি পঙ্গু ছিল। আর হাতটি, একটি হাত পঙ্গু থাকার জন্যে আমরা বুঝতে পারছি, আমাদের হাত যদি একটা পঙ্গু থাকে তাহলে এক হাতে আমাদের কিন্তু কোনো কাজ করা, যেটা দুটো হাতে করি সেটা কিন্তু একটা হাতে সেটা সহজ নয়। হালেলুয়া।
তাই দুটো হাতই প্রত্যেকটা মানুষের দরকার হয়, দুটো হাতের বা দুটো পার দরকার হয়। তাই সেই লোকটির একটি হাত পঙ্গু থাকার কারণে তার প্রচণ্ড অসুবিধা হতো, সে তার কষ্ট হতো, সে কোনো কিছু করতে পারতো না, আর সে কাজও করতে পারতো না, কারণ এক হাতের জন্য তাকে কোনো কাজকর্ম দেয়া হতো না। হালেলুয়া। আর তখন সেই প্রভু যিশু তাকে যখন বাক্যকে দিচ্ছিলেন সেই স্থানে দাঁড়িয়ে, তো তাকে তখন ডাকা হলো যে তুমি সামনে এসো। হালেলুয়া। আর তিনি সেই লোকটিকে সুস্থ করেন কি না তা দেখার জন্য কিছু লোক তার দিকে নজর রাখলো। হালেলুয়া। এখানে বলছে দেখুন যে তিনি সেই লোকটিকে সুস্থ করবেন কি না তা দেখার জন্যে সেখানে অনেক লোক, যেমন অনেক ফরিসি ছিল সেখানে, সে প্রভু যিশু কী করে তা দেখার জন্য সে তারা ওত পেতে বসেছিল, কারণ সব সর্বসময় প্রভু যিশুর দোষ খোঁজা হতো। হালেলুয়া। কারণ সর্বসময় প্রভু যিশুর দোষ খোঁজা হতো, কারণ এই জগতের মানুষ কখনো কারো সুস্থ হোক, কেউ ভালো থাকুক, কেউ কিন্তু কোনো মানুষ চায় না। সর্বসময় কিন্তু সে না খাক, না পড়ুক বা তার শরীরের কষ্ট থাকুক, এই জগতে কিন্তু এখনও সেরকম মানুষ এখনও আছে। হালেলুয়া। তাই সেইখানেতেও সেই সভাতেও কিন্তু সেই লোকটিকে দেখার জন্য যে প্রভু যিশু তাকে সুস্থ করবেন না করবেন না সেটা দেখার জন্য অনেকে সে তাকে ওর দেখার জন্য তার দিকে দৃষ্টিকে তার দিকে তাকিয়ে রইল। হালেলুয়া। যিশু সেই লোকটিকে তা যার হাত পঙ্গু হয়ে গেছে তাকে বললেন, সকলের সামনে এসে দাঁড়াও। আর প্রভু যিশু তখন সেই লোকটিকে তার সকলের সামনে দাঁড় করালেন। হালেলুয়া। পরে তিনি তাদের বললেন, বিশ্রামবার লোকের উপকার না ক্ষতি করা কোনটি বিধিসম্মত? জীবন রক্ষা করা না জীবন নষ্ট করা? হালেলুয়া। এখানে দেখুন বলেছেন যে বিশ্রামবার লোকেরা উপকার করা না ক্ষতি করার বিধিসম্মত। তার মানে সেদিনকে আমাদের যে মানুষ উপকার করবে না ক্ষতি করবে সেটা তারা ভাবছে, আর তারা কিন্তু সব সময় চায় যে যে কষ্ট পাচ্ছে সে কষ্ট পাক। হালেলুয়া। তাই প্রভু যিশু সেদিনকে তার হাতকে ভালো করবে না তাকে ওই অবস্থায় ছেড়ে দেবে দেখার জন্য তারা আকুল হয়ে রইল। হালেলুয়া। তাই প্রভু যিশু তিনি হচ্ছেন আমাদের ঈশ্বর, তিনি আমাদের সৃষ্টি করেছেন, তো তিনি আমাদের যেটা ভালো সেটাই তিনি করবেন। হালেলুয়া। আর তাই তখন তাকে ডেকে সেখানে দাঁড় করানো হয়েছে এবং সেই কিন্তু তারা চুপ করে থাকলো। আর তারা তখন চুপ করে বসে রইল, কোনো শব্দ তারা বার করলো না, কোনো কিচ্ছু বলেনি, কারণ সে দেখতে চাইলো যে কত সে প্রভু যিশু ওখানে কি করেন তা দেখার জন্য তারা পুরো আকুল হয়ে বসে রইল, কারণ তার দোষটা তারা ধরবে। হালেলুয়া।
পাঁচ, তখন তিনি ক্রুদ্ধ দৃষ্টিতে তাদের চারিদিকে তাকালেন এবং তাদের কঠোর মনের জন্য দুঃখ প্রকাশ করে সেই লোকটিকে বললেন। হালেলুয়া। এখানে তিনি বলছেন যে তিনি প্রভু যিশু প্রচণ্ড রেগে গিয়ে তাদের দিকে তাকিয়ে রইলেন, একভাবে তাকিয়ে রইলেন যে তারা আরও কত দূর তারা নিচে নামতে পারে তা দেখার জন্য। হালেলুয়া। কারণ ফরিসিরা প্রচণ্ড প্রচণ্ডভাবে প্রভু যিশুকে উত্তপ্ত করত, তাকে প্রচণ্ড কষ্ট দিত। হালেলুয়া। আর দুঃখ প্রকাশ করে সেই লোকটিকে বললেন, আর তা তখন সেই যার হাতটি পঙ্গু হয়ে গিয়েছিল সেই তাকে সামনে ডেকে বলছিলেন যে তারা তোমাকে সুস্থ দেখার জন্য তারা ব্যাকুল হয়ে নেই, কিন্তু তোমাকে এই অবস্থায় ছেড়ে দিলে তারা কিন্তু বেশি সুখী হবে, বেশি আনন্দ উল্লাস করবে। হালেলুয়া। তাই তারা সেটা দেখার জন্য তারা সেখানে দাঁড়িয়েছিল, আর তারা সেখানে দাঁড়িয়েছিল এবং বসেছিলেন। তাই প্রভু যিশু আমাদের হচ্ছেন অন্তরের ঈশ্বর, যিনি অন্তরে বিরাজমান থাকেন, আর তিনি সর্বসময় আমাদের দুঃখ কষ্ট যন্ত্রণা জ্বালা তিনি কিন্তু দেখেন, আর তা দেখে আমাদের কষ্টকে তিনি উঠিয়ে নেন। হালেলুয়া। তাই আমাদের জন্য তিনি সদা সর্বদাই বিরাজমান থাকেন। তাই সেখানেও সেই লোকটির কষ্ট দেখে তার কষ্ট হচ্ছে, কারণ তিনি হচ্ছেন মহান ঈশ্বর। হালেলুয়া। আর সে তার হাত বাড়িয়ে দিল, তার হাত ভালো হয়ে গেল। হালেলুয়া। দেখুন এখানে কতখানি কথা বলেছেন যে এখানে তোমার বললেন তোমার হাত বাড়াও, আর সে তার হাত বাড়িয়ে দিল, আর সঙ্গে সঙ্গে তার হাতটি ভালো হয়ে গেল। হালেলুয়া। এখানে প্রভু যিশু যখন তাকে বললেন যে তোমার হাতটি বাড়াও আমার দিকে, আর প্রভু যিশুর দিকে যখন হাতটি বাড়ায় সঙ্গে সঙ্গে আর তার তাকানো বা দৃষ্টিতেই তার হাতটি পুরো নর্মাল হাত হয়ে গেল। হালেলুয়া। আর সেই হাতে জীবন এলো এলো প্রাণ পেল, এবং সেই সমস্ত ফরিসিরা তারা দেখতে থাকলো। হালেলুয়া। ফরিসিরা বেরিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে হেরোদীয়দের সাথে যিশুর বিরুদ্ধে ষড়যন্ত্র করতে লাগলো যে কেমন করে তাকে হত্যা করতে পারে। হালেলুয়া। দেখুন সেই ফরিসিরা সেই প্রভু যিশুকে কিভাবে হত্যা করবে সেই ষড়যন্ত্র করতে লাগলো। কারণ সর্বসময় প্রভু যিশু দেখুন অনেক মানুষকে, অনেক বহু বহু মানুষকে তিনি সুস্থতা দিয়েছেন। হালেলুয়া। কারণ প্রভু যিশু সুস্থতা দেওয়ার তিনি হচ্ছেন মালিক এবং তিনি জীবন দান করার মালিক। তাই সেই তিনাকে এই পথ থেকে, এই যেমন জগৎ থেকে তাকে সরিয়ে দিলে তারা বাঁচে, কারণ তারা অন্যায় পাপ তারা করতে পারে। হালেলুয়া।
কারণ সব সময় তারা জানতো যে তিনি যদি থাকেন, প্রভু যিশু যদি থাকেন, তাহলে সবাই সেই মুক্তির পথে এগিয়ে যাবে। হালেলুয়া, জয় যিশু, হালেলুয়া। কারণ তিনি হচ্ছেন মুক্তির ঈশ্বর, তিনি উদ্ধারের ঈশ্বর, তিনি আমাদের সত্যের পথ দেখান, তিনি জগতের আলো দেখিয়েছেন। তাই তিনি সেই যখন সেই লোকটির হাতটি পঙ্গু হয়ে গিয়েছিল, সেই পঙ্গু হওয়ার কারণে তার সরা একটা হাত না থাকলে প্রচুর কষ্ট হয়, তাই তার হাতকে যখন সে সুস্থতা দিল এবং ভালো হয়ে গেল, আর সেই ফরিসিরা বাইরে বেরিয়ে গিয়ে সে হেরোদিয়ার কাছে, হেরোদিয়া হচ্ছেন রাজা, আর সেই রাজার কাছে বেরিয়ে গিয়ে তারা সমালোচনায় বসলো। হালেলুয়া। তারা কিভাবে প্রভু যিশুকে সেই তাকে হত্যা করতে পারে সেই চেষ্টায় প্রাণপণ চেষ্টা করতে থাকলেন। হালেলুয়া। কারণ প্রভু যিশু অনেক মানুষের দৃষ্টিকে দিয়েছেন, অনেক সুস্থতা দিয়েছেন। কারণ মৃত বালিকাকে তিনি সুস্থ জীবন দান করেছেন এবং বারো বছরের রক্তস্রাব মহিলাকে তিনি সুস্থতা দিয়েছেন। তার সেই ঝালরকে স্পর্শ করার সঙ্গে সঙ্গে সে সুস্থতা পায়, আর তার সেই বারো বছরের কঠিনতর রোগকে এক স্পর্শতে তিনি সুস্থতা পায়। হালেলুয়া। তাই প্রভু এত সুস্থতা দিচ্ছেন, সেই ফরিসিরা তারা সহ্য করতে পারছে না, কারণ তিনি যদি জগতে থাকেন তাহলে মুক্তির পথ তারা এগিয়ে যাবে, কারণ প্রভুর পথে তারা চলবে, প্রভুর পথে থাকবে এবং প্রভুর সেই নাম আরাধনা গান করবে এবং বাপ্তিস্ম নেবে। তাই জন্য ফরিসিরা উঠে পড়ে লেগেছিল যে কিভাবে প্রভু যিশুকে মৃত্যুর পথে নিয়ে যাওয়া যায়, কারণ কেউ কখনো চায় না যে প্রভু যিশু সে বেঁচে থাকুক বা জগতের উদ্ধারকে লাভ দেখুক, কারণ পিতা তিনি পাঠিয়েছিলেন আমাদের পাপকে উদ্ধার দেওয়ার জন্যে। হালেলুয়া। তাই এখানে সেই লোকটি হাত সঙ্গে সঙ্গে সুস্থতা পাওয়ার পর প্রভু যিশুর প্রচণ্ড সেই দৃষ্টি, প্রচণ্ড রাগের চোখে সেই ফরিসিদের দিকে তাকালেন, কিন্তু প্রভু যিশুর ক্ষমতা ছিল সেই জীবনকে, সেই মুক্তি, নিজের নিজের জীবনকে সে মৃত্যু থেকে বাঁচানোর, কিন্তু প্রভু পিতা সেখানে পাঠিয়েছেন, তাই তিনি সেখানে কোনো মতেই সেই বিচারকে তিনি অন্য কিছু করতে চায় না, তাই তিনি তার সেই সমস্ত বিচারকে তিনি নিয়েছেন। তাই ফরিসিরা তার পেছুতে সর্বসময় পড়ে থাকতো, যখন কেউ সুস্থ হতো সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকতো। কেউ যদি ফরিসি সেখানে আবার তাকে বলা হয়েছিল যে আপনি যে এই রবিবারে প্রার্থনাতে আপনি যে তাকে সুস্থতা দিচ্ছেন, এটা কি বিধি? এটা কি এটা কি এটা মানা যায়? এটা মানা যায় না, কারণ রবিবারে এটা নিয়ম নয় যে সুস্থতা কেউ পাক। হালেলুয়া।
কারণ কোনো সেই ফরিসি বা ইহুদিরা তারা প্রচণ্ডভাবে তারা ক্রোধী মানুষ ছিল, তারা প্রচণ্ড রাগী মানুষ ছিল, তারা প্রচুর পাপে পরিণত পরিণতই পূর্ণ হয়ে যাচ্ছিল। কারণ প্রভু যিশু যিশু হচ্ছেন একটা আমাদের ঈশ্বর, তিনি আমাদের সর্বশ্রেষ্ঠ ঈশ্বর। তাকে হত্যা করার কথা তারা ভাবতে থাকে আর সেই পথকে খুঁজতে থাকে। হালেলুয়া, জয় যিশু, হালেলুয়া। আর সঙ্গে সঙ্গে সেই পথকে খোঁজার জন্য তারা চেয়েছিল যে দেখি তারা প্রভু কি করে তাকে মুক্তি দেয় বা সুস্থতা দেয়, তাই তার দিকে একভাবে সেই দৃষ্টিপাত করেছিলেন। হালেলুয়া। দেখুন এখানে সাতের পদ, যিশু তার শিষ্যদের নিয়ে গালিল হ্রদের দিকে গেলেন। গালিল গালিল যিহুদা, জেরুসালেমের ইদোম, এমন কি যর্দন নদীর অপর পারে সোর ও সিদোন থেকে বহু লোক তাদের পিছনে পিছনে এলো। তিনি যে সমস্ত অলৌকিক কাজ করেছিলেন তা শুনে এই বিশাল জনতা তার কাছে এসেছিল। হালেলুয়া। আর সেই সাত নম্বর বলছে যে তিনি যখন ওখান থেকে ফিরে আসেন, তারপর তিনি গালিল হ্রদের দিকে গিয়েছিলেন, আর সেখানেও সেই জেরুসালেম, ইদোম এবং যর্দন নদীর অপর পারে সিদোনে অনেক বহু লোককে নিয়ে আসা হয়েছিল সুস্থতা পাওয়ার জন্য। কারণ অনেক সারা সেই যেখানে প্রভু থাকতেন সেখানকার মানুষ জেনে গিয়েছিলেন যে প্রভু যিশু এখানে এসেছেন। হালেলুয়া। আর তিনি আমাদের সুস্থতা দেবেন। তাই যত রুগী থাকতো, যে যেমন খাটিয়া করে তাকে তুলে নিয়ে আসা হতো, এবং কারোর পা ল্যাংড়া ছিল, কারোর চোখে দেখতে পেত না, অনেক রুগী, অনেক যেমন বিছানায় পড়ে থাকা অনেক রুগীকে তারা উঠিয়ে নিয়ে আসা হতো, আর সেখানে নিয়ে এসে সেই প্রভু যিশুর সামনে তাদের ফেলতো। কারণ জানতো একমাত্র পথ, একমাত্র জীবন তিনিই দেবেন, তাই তার কাছে নিয়ে আসতো ছুটে তারা। তিনি যে সমস্ত অলৌকিক কাজ করেছিলেন তা শুনে এই বিশাল জনতা তার কাছে এসেছিল, যাতে ভিড়ের চাপে তার উপরে না পড়ে। তাই তিনি শিষ্যদের শিষ্যদের তার জন্য একটা ছোট নৌকা প্রস্তুত রাখতে বললেন। তিনি বহু লোককে সুস্থ করেছিলেন, তাই সমস্ত রুগী তাকে স্পর্শ করার জন্য ঠেলাঠেলি করছিল। হালেলুয়া। অশুচি আত্মায় পাওয়া রুগীরা তাকে দেখতে পেলেই তার পায়ের সামনে পড়ে চেঁচিয়ে বলতো, আপনি ঈশ্বরের পুত্র। হালেলুয়া। কিন্তু তিনি তাদের কঠোরভাবে তিরস্কার করতেন, যাতে তারা তার পরিচয় না দেয়। হালেলুয়া।
জয় যিশু, হালেলুয়া। এখানে দেখুন, প্রভু যিশু যখন সেই হ্রদের ধারে আসতো তখন সেই পিতর আর যোহনকে বলেছিলেন যে একটি ছোট নৌকা তার সেই হ্রদেতে রাখতে, যাতে তার ঠেলাঠেলি করে তার গায়ের উপরে যাতে না পড়ে যায় তার জন্য। তাই তিনি সেই নৌকার উপরে উঠে বসতেন। আর সেই হ্রদের ধারে তারা সেই যত রুগী বা যত মানুষ আসতো তাদেরকে সেখানে রাখা হতো, তারা বসতো, কেউ দাঁড়িয়ে থাকতো আর প্রভু যিশুর বাক্যকে শুনতো। হালেলুয়া। আর বাক্য শোনার পর অনেক রুগী সেই বাক্য শুনতে শুনতে সে সুস্থতা লাভ করতো। হালেলুয়া। আর অনেক রুগী সুস্থতা লাভ করত। অনেক যেমন সেই ভূতে পাওয়া রুগীকে নিয়ে আসতো, যে তাদেরও সেই প্রত্যেকটা এক একটা হুকুমে প্রভু যিশু যখন একটা হুকুম দিত, এক একটি বাক্যের শব্দে সেই ভূতে পাওয়া রুগীরাও কিন্তু তাকে দেখে বলতো যে তুমি হচ্ছেন, আপনি হচ্ছেন ঈশ্বরের পুত্র। হালেলুয়া। কারণ সমস্ত মন্দ আত্মা, মন্দ স্পিরিট তারা জানে যে প্রভু যিশু কে। হালেলুয়া। তাই সব সময় সেই প্রভু যিশু যখন তার কাছে আসতো এবং ওখানে যখন বাক্যকে দিত, তখন সেই তারা বলতো, প্রভু যিশু আমাকে ছেড়ে দিন, আমি বেরিয়ে যাচ্ছি। তখন চেঁচিয়ে তার ঘাড়কে মুচকে এবং সমস্ত তাকে কষ্ট দিয়ে, এবং কারো কারো শরীরে যেমন আছে যে মৃগী নাড়া রোগ, যেমন মৃগী নাড়া রোগ আছে যারা, তারা জলে পড়ে যায়, আগুনে পড়ে, সেই রোগীরা কিন্তু বলে যে তাদের রোগ, কিন্তু সেটা একটা রোগ নয়, তাদের হচ্ছে একটি একটি মন্দ আত্মা তাদের জীবনে পুরো ভরপুর প্রবেশ করে। হালেলুয়া। তাই সেই সমস্ত সেই সব রুগীদের ঘরে নিয়ে আসতো যে যাতে তারা উদ্ধারকে পায় আর তারা সুস্থতা পায়। কারণ তাদের প্রত্যেকটা বাবা মা তে তাদের সন্তানদের জীবনের কষ্টকে তারা দেখতে পেত পারতো না। কারণ যেমন আমাদের কোনো সন্তানদের যদি কষ্ট হয়, কোনো বাবা মা পারবে না সেই সন্তানকে সেই নিজের তাকিয়ে চোখে দেখতে যে তার কষ্টকে। তাই সব বাবা মাই চেয়ে ছুটবে যে তার সন্তানকে কিভাবে সুস্থ করা যায়। হালেলুয়া। তাই সে সর্বসময় সেই বাবা মা যেমন মৃগী রুগীদের ঘরে নিয়ে আসতো, সে তাদের ঘরে যখন আনতো তখন তাদের ঘরে প্রভু যিশুর সামনে নিয়ে আসার দশা দূরে থাকতো, তাও বলতো যে তুমি দায়ুদ সন্তান, তুমি ঈশ্বরের সন্তান, তুমি প্রভু যিশু, তুমি আমাকে ছেড়ে দাও আর আমি আমি এর থেকে বেরিয়ে যাচ্ছি। হালেলুয়া। আর তখন সে তার মধ্যে থেকে চেঁচিয়ে আর তার গাকে চিরে সে বেরিয়ে যেত, আর তাকে সে মুখ থেকে লালানি এবং পুরো গ্যাছলার মতো মুখ থেকে বার করতো, কারণ তার জীবনে সে ঢুকতো আর তার সমস্ত সারা শরীরকে কবজা করতো। হালেলুয়া। আর প্রভু যিশু তিনি আমাদেরকে সেই সুস্থতা থেকে, সেই রোগ থেকে আমাদেরকে উদ্ধার দেন। তিনি হচ্ছেন প্রভু সর্বশক্তিমান ঈশ্বর। তাই সমস্ত রোগের ক্ষমতা তার হাতে আছে। তিনি সুস্থতা আমাদের জীবনে এনে দিয়েছেন। হালেলুয়া। আর তিনি সর্বসময় আমাদের মাঝে থাকেন। আমাদের মাঝে আমরা যদি সত্যি সত্যি ঈশ্বরের পুরো নত হয়ে প্রার্থনায় বসি, হাঁটু গেড়ে, আর যদি নিজের চোখকে বন্ধ করে অন্তর থেকে প্রভু যিশুকে আমরা যদি ডাকি, প্রভু যিশু আমাদের মাঝে আসেন এবং আমাদের মাঝেও কিন্তু থেকে তিনি সাড়াকে দেন। তাই আমাদের জীবনে যত দুঃখ কষ্ট ছিল তিনি কিন্তু উঠিয়ে নিয়ে গেছেন। হালেলুয়া। তাই সমস্ত সন্তানদের জীবনেও প্রভু যিশু আসবেন আর সকলকার রোগ তিনি উঠিয়ে নিয়ে যাবেন। আর যেমন সেই পঙ্গু, যেমন সেই ছেলে, সেই লোকটি যেমন হাতটি পঙ্গু হয়ে গেছিলো, তার কষ্ট সে একমাত্র প্রভু যিশুই দেখলেন আর তাকে কিন্তু সেই সুস্থতা দিয়েছেন। আদার্স কোনো মানুষ কিন্তু সুস্থতা দিতে পারেনি। হালেলুয়া। জয় যিশু, হালেলুয়া। আর প্রভু যিশু তিনি হচ্ছেন উদ্ধার, তিনি হচ্ছেন জীবন, তিনি হচ্ছেন সত্য। তাই তার কথা, তার বাক্যকে আমাদের হৃদয় ধরে রাখতে হবে। আর আমাদের বাক্য মতো চললে আমরা প্রভুর রাজ্যে পৌঁছাতে পারবো, প্রভুর কাছে পৌঁছাতে পারবো। হালেলুয়া। তাই সর্বশ্রেষ্ঠ মহান ঈশ্বর তিনি আমাদেরকে সমস্ত কিছুর পথ থেকে বেছে নিয়ে এসেছেন। আমাদের জগৎ থেকে এত মানুষ আছে, কিন্তু তিনি আমাদের ঘরে এখানে বেছে না নিয়ে এলে আমরা এই স্থানে থাকতাম না, আমরা সেই জগতে পড়ে থাকতাম, আমরা বিলাসবহুল জীবনযাপন করতাম, আমাদের মধ্যে অনেক নতুন নতুন অন্যায় অন্যায় আবদার থাকতো। হালেলুয়া। কিন্তু সেই পথ থেকে তিনি উদ্ধার করেছেন আর তিনি এই জীবনকে বেছে দিয়েছেন। তাই আমাদের জীবনকে আমরা পেয়ে আনন্দিত। হালেলুয়া। তাই আমরা বিশ্বাস করি যে প্রত্যেকটা বাণী ঈশ্বরের সত্য, আর তিনি হচ্ছেন জীবনদাতা ঈশ্বর। তিনি আমাদের জীবনের প্রচুর প্রচুর পুরো ধন সম্পদ পুরো ঢেলে দিয়েছেন। যতটুকু আমরা পাই তার থেকে অধিক অধিক আমরা পেয়েছি। আর আমরা এই পাওয়ার জীবনকে আমরা সারা জীবন ধরে রাখতে চাই। হালেলুয়া। তাই আমরা বিশ্বাস করি যদি কারোর মধ্যে কোনো সেই কোনো শরীরের কষ্ট আছে, যন্ত্রণা আছে, ব্যথা আছে বা কোনো গোপনীয় সমস্যা আছে, সমস্ত কিছু প্রভুকে, প্রভুর চরণে এসে দিন। প্রভু আপনাদের থেকে সেই রোগকে উঠিয়ে নিয়ে যাবেন, সেই মন্দ আত্মাকে উঠিয়ে নিয়ে যাবেন। কারণ তিনি বলেছেন যে আমরা মানুষ মাত্রই পাপী, তো আমাদের জীবনে সব সময় পাপ আসে, কিন্তু সেই পাপ থেকে আমাদের ঘরে নিজেদেরকে পথকে খুঁজতে হবে। হালেলুয়া। তিনি পথ দেখাচ্ছেন, কিন্তু সেই পথে আমরা চলতে পারছি না, আর আমরা সেই পথ ধরে এগোতেও পারছি না, কারণ আমরা সর্বসময় সেই পাপের অধীনেই পড়তে চাই। তা আমরা সেই পাপের অধীন থেকে বেরিয়ে আসতে চাই, তো সেই পথ তিনিই দেখাতে পারেন। তাই সর্বসময় আমরা যখন সেই প্রার্থনায় বসবো, তো প্রভুর কাছে তো আমরা সকলে মিলে, আমরা সকলে মা ভাই বোন দিদিরা সকলে চাইবো যে প্রভু আপনি আপনার পথকে দেখান, যেন আপনি যে কষ্টকে পেয়েছিলেন সেই কষ্টকে আমরা নিতে পারবো না, কিন্তু তার অর্ধেকও আমরা সে নিতে চাই। আপনি আমাদেরকে আপনার পথে পরিচালিত করুন, আপনার জন্য যেন আমরা নিজের জীবনকে দিতে পারি। হালেলুয়া। আর আপনার ক্রুশকে যেন আমরা বহন করতে পারি। হালেলুয়া। তাই প্রভু সর্বশক্তিমান ঈশ্বর তিনি বিরাজমান থাকেন। আপনি যেখানেই যান, আপনি এখানে এসেছেন, আপনি যখন এখানে এসেছেন তখনও প্রভু তার স্বর্গদূত দ্বারা তাদের আপনাদের নিয়ে এসেছেন। যখন বাড়ি ফিরে যাবেন তখনও আপনাদের প্রভু স্বর্গদূত দ্বারাই বাড়ি ফিরিয়ে নিয়ে যাবেন। তাই প্রভু সর্বসময় থাকেন। আর আমি বিশ্বাস করি যে আপনারা যখন এখানে এসেছেন মন প্রাণ থেকে, যে আপনাদের যেটা চাইবার জন্য, কারণ প্রভুর চরণে একমাত্র চাইবার জায়গা, তো আমি বিশ্বাস করি আপনারা পাবেন। এবং এই বাক্যকে হৃদয়ে ধরে রাখুন আর বাক্যকে বাড়িতে বেশি করে পড়ুন, যেন বাক্যকে বুঝতে পারেন আর বুঝে সেই পথকে চলতে পারেন। হালেলুয়া। তাই প্রভু সদা সর্বদাই তিনি হচ্ছেন আমাদের মহান ঈশ্বর, তিনি হচ্ছেন ঈশ্বরের পুত্র। তিনি যখন এসেছিলেন আমাদের পাপের উদ্ধারকে দিতে, কারণ যখন প্রভু যিশু সেই চল্লিশ দিন সেই উপবাসকে রেখেছিল, তিনি চল্লিশ দিন না খেয়েছিলেন, একটি সময়ও তিনি জলও পান করেননি। তো আমরা একটা দিন যদি না সেই জল খাই বা কোনো কিছু খাবার না খাই, মনে হয় যেন আমরা সেই মারা পড়ব, কিন্তু কোনো মতেই এটা সত্য নয়, কারণ প্রভুর বাক্যই হচ্ছে আমাদের আসল জীবন খাদ্য। হালেলুয়া। আর বিশ্বাস করলে আর প্রভুর চরণে আমরা সকলে মিলে একসাথে প্রভুর বাক্য অনুযায়ী চলতে পারবো। আর প্রভু বিরাজমান থাকেন এবং সর্বসময় তিনি আমাদের পথ দেখিয়ে নিয়ে যান। আর এই যে আমরা প্রত্যেকটা সন্তান এক একটি শব্দ দ্বারা যখন আমরা সে বসে শুনি যে প্রভুর বাক্য যখন প্রচার হয়, তখন যখন ঈশ্বর দাস বলেন যে এক একটি কথা, তখন আমরা সেই বাক্য মতো চললে আমাদের পুরো জীবন পুরো উদ্ধার উদ্ধার আমরা পাই। হালেলুয়া। তাই আমরা বিশ্বাস করি যে এই বাক্যকে শুনে আমরা হৃদয়ে ধরে রেখেছি আর আমাদের এই মতো আমরা চলবো। হালেলুয়া। আমরা সেই বাইবেলকে বন্ধ করব আর সেই বাক্যের জন্য প্রার্থনা করব।
জয় যিশু, হালেলুয়া। হে স্বর্গের পিতা, তুমি মহিমা করেছো প্রভু, তার জন্য তোমায় অসংখ্য ধন্যবাদ দিই প্রভু। তোমার পবিত্র বাক্যকে বলতে সাহায্য করেছো, তার জন্য তোমায় অসংখ্য ধন্যবাদ দিই প্রভু। তোমার সন্তানদের করে শুনতে সাহায্য করেছো প্রভু, তার জন্য তোমায় অসংখ্য ধন্যবাদ দিই প্রভু। ও প্রভু, তুমি মহান ঈশ্বর, এই বাক্যকে যেন ধরে রাখতে পারি প্রভু, এবং সেই বাক্য মতো যেন চলতে পারি প্রভু। আমাদের জীবনের সমস্ত সেই বাক্য দ্বারা সেই পাপকে তুমি ধুয়ে মুছে তুমি নতুন জীবনকে দাও প্রভু। তুমি আশীর্বাদ করো প্রভু, প্রত্যেকটা সন্তানকে তুমি আশীর্বাদ করো। হে স্বর্গের পিতা, তোমায় অসংখ্য ধন্যবাদ প্রভু। ধন্যবাদ আমাদের উদ্ধারকর্তা দয়ালু যীশু খ্রিস্টের মহান নাম থেকে চাইছি, আমেন।